ছোটবেলা থেকেই সালমান ফার্সির বাবা তাকে অগ্নি উপাসনায় অভ্যস্ত করেছিলেন। একদিন তার বাবা তাকে বললেন, হে ছেলে, এই আগুন কোনোদিন নেভে না। এই আমাদের প্রভু, এই আমাদের জীবনদাতা এবং মৃত্যুদাতা। আমরা অগ্নিকে উপাসনা করি, তুমিও একদিন এই মন্দিরের প্রধান পুরোহিত হবে। সালমান ফারসি মাথা নাড়লেন, কিন্তু ভেতরে ভেতরে তার মন খুঁজত এক অজানা প্রশ্নের উত্তর। কিভাবে একটা আগুন যাকে আমরা নিজের হাতে জ্বালাই, সেই আবার ঈশ্বর হতে পারে? একদিন তার বাবা তাকে একবার মন্দিরের ভেতর পাঠালেন। সালমান মনের ভিতর দ্বিধা নিয়ে আগুনের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, যদি তুমি সত্যই ঈশ্বর হয়ে থাকো, তবে কেন আমি কাঠ না দিলে তুমি নিভে যাবে? কেন আমাকে তোমাকে পাহারা দিতে হবে? তুমি তো নিজেকেই নিজে রক্ষা করতে পারো না। এই অশান্ত প্রশ্নের উত্তর তিনি কোনোভাবেই খুঁজে পাচ্ছিলেন না। একদিন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রাম থেকে শহরে গিয়েছিলেন কোনো একটা কাজে। পথে হঠাৎ এক ছোট্ট গির্জার সামনে তিনি দাঁড়িয়ে গেলেন। ভেতরে সুরেলা কণ্ঠে প্রার্থনা করছে খ্রিস্টানরা। তাদের চোখে অশ্রু, মুখে প্রশান্তির ছাপ। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে দাঁড়ালেন। তিনি ধীরে ধীরে ভেতরে ঢুকলেন এবং প্রশ্ন করলেন, তোমরা কাকে ডাকছ? গির্জার এক বৃদ্ধ সন্ন্যাসী কোমল হাসি দিয়ে উত্তর দিলেন, আমরা ডাকছি সেই মহান আল্লাহ তাআলাকে, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি আগুন, মাটি, পানি, সূর্য সমস্ত কিছুর স্রষ্টা। আমরা আল্লাহ তাআলাকে মানি, তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তার পুত্র ঈসাকে আমাদের মাঝে প্রেরণ করেছেন। আমরা কোনো সৃষ্টিকে নয়, স্রষ্টাকে উপাসনা করি। সালমানের বুক কেঁপে উঠল। তিনি মনে মনে বললেন, ঠিক এটাই আমি খুঁজছিলাম, এই আগুন নয়, কোনো স্রষ্টা আছেন যিনি আগুনকেও সৃষ্টি করেছেন। ঠিক সেই দিন থেকে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন অগ্নি উপাসনায় টিকল না। সন্ধ্যায় যখন তিনি বাড়ি ফিরলেন, মুখে যেন আলো ঝলমল করছে। বাবা তাকে জিজ্ঞাসা করলেন, কোথায় ছিলে? তিনি বললেন, আব্বা, আজ আমি এমন একটি ধর্ম দেখেছি যেটা আমাদের চেয়ে অধিক উত্তম। ওরা এক আল্লাহ তাআলার উপাসনা করে। বাবার মুখ অন্ধকারে ঢেকে গেল। তিনি গর্জে উঠলেন, চুপ বেদব, এটা কিসের কথা বলছো? তুমি প্রধানের ছেলে, তুমি প্রধান পুরোহিতের ছেলে। আমরা অগ্নি উপাসনা করি। তুমি আমার মান ইজ্জত সমস্ত কিছু বিসর্জন দিতে চাও? তোমার দায়িত্ব আগুনের সেবা করা, আগুনের উপাসনা করা। আমাদের ধর্ম থেকে বহিষ্কার হওয়া কোনোভাবেই সম্ভব নয়। খ্রিস্টানরা পথভ্রষ্ট, আমি তোমাকে তাদের কাছে যেতে দেব না। তুমি অবশ্যই তাদের থেকে দূরে থাকবে। বাবা এতটাই ভয় পেলেন যে সালমানকে শিকল দিয়ে ঘরের ভেতর বেঁধে রাখলেন, যেন আবার খ্রিস্টানদের কাছে সে না যেতে পারে। কিন্তু সত্যের তৃষ্ণা তো শিকল দিয়ে বাঁধা যায় না। একদিন সুযোগ পেয়ে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পালিয়ে গেলেন। তিনি খ্রিস্টান সন্ন্যাসীদের কাছে যোগাযোগ করলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জ্ঞানী সন্ন্যাসীর কাছে ধর্ম শিখতে শুরু করলেন। কিছুদিন পর দেখতে পেলেন ওই সন্ন্যাসী গোপনে মানুষের দান খয়রাত নিজের কাছে জমিয়ে রাখে, গরিবদের তার প্রাপ্য ভাগ বুঝিয়ে দেয় না। সালমান কষ্ট পেয়ে বললেন, আমি তো ভেবেছিলাম তোমরা সত্যের পথে আছো, কিন্তু তুমি তো ভণ্ড।
কিছুদিন পর সন্ন্যাসী মারা গেল। তখন সালমান লোকেদের কাছে ভণ্ডামি প্রকাশ করতে লাগলেন। লোকেরা ক্ষুব্ধ হয়ে তার লুকোনো সোনারূপা বের করে দরিদ্রদের মাঝে বিলিয়ে দিতে আরম্ভ করল। পরে তিনি আরেক সন্ন্যাসীর কাছে যোগ দিলেন। এইজন ছিলেন সৎ এবং পরহেজগার। তার কাছেই সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকৃত ধর্মীয় জ্ঞান লাভ করতে শুরু করলেন। এক রাতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, গুরুজি, আমার হৃদয় এখনো শান্ত হয়নি। আমি সেই সত্য ধর্ম চাই যা আমাকে স্রষ্টার সবচেয়ে নিকটবর্তী পৌঁছে দেবে। সন্ন্যাসী দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, এই জগতে আমাদের ধর্মের বিশুদ্ধ রূপ নেই। আমরা যে খ্রিস্টান ধর্ম পালন করে আসছি এটা বিকৃত হয়ে গেছে। প্রকৃত সত্য এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, তবে তা খুব শীঘ্রই প্রকাশিত হবে। তিনি আসবেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কে আসবেন? আমাকে বলুন। তিনি বললেন, তিনি আসবেন আরব দেশ থেকে, তার কিছু নিদর্শন থাকবে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ অবাক হয়ে কৌতূহল বশত জিজ্ঞাসা করলেন, আমাকে বলুন তার নিদর্শনসমূহ কি থাকবে? আমি কি দেখে তাকে চিনতে পারব? সন্ন্যাসী বলে উঠল, তিনি সদকা খাবেন না, তিনি উপহার গ্রহণ করবেন এবং অন্যজনকে উপহার দেওয়ার রীতি চালু করবেন। তার পিঠে খতমে নবুয়ত অর্থাৎ নবুয়তের সিলমোহর থাকবে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর আবেগে বললেন, আমার প্রাণ দিয়ে হলেও আমি সেই নবীকে অবশ্যই খুঁজে বের করব। সালমান ফারসি তার সন্ন্যাসীর মৃত্যুর পর আবার একা হয়ে পড়লেন। প্রতিবারই এক সন্ন্যাসীর মৃত্যু তার জীবনে নতুন দুঃখ বয়ে আনত, কিন্তু একই সাথে নতুন আশার আলোও জ্বেলে দিত। কিছুদিন পর হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেলার সঙ্গে যোগ দিলেন, যারা আরব দেশের পথে যাচ্ছিল। মরুভূমির উত্তপ্ত বালু, দগ্ধ করা রোদ সবকিছু সহ্য করে তিনি এগিয়ে চলছিলেন। কাফেলার লোকদেরকে তিনি বলছিলেন, আমি কিছু সোনারূপা দেব, আমাকে শুধু আরব দেশে পৌঁছে দাও। লোকেরা রাজি হলো, কিন্তু যখন আরবের সীমানায় পৌঁছালো তখন প্রতারণা শুরু হলো। কাফেলার লোকেরা তাকে বিক্রি করে দিল এক ইহুদির হাতে। মুহূর্তেই মুক্ত মানুষ থেকে তিনি দাসে পরিণত হলেন। তার নাম হয়ে গেল দাস সালমান ফারসি। তিনি মনে মনে কাঁদতে লাগলেন এবং বললেন, হে আল্লাহ, আমি তো তোমার সত্যের সন্ধানে বেরিয়েছি, দাসত্বের এই শৃঙ্খল কেন আমাকে পরিয়ে দিলে? কিন্তু তার হৃদয়ে তখনও আলো জ্বলছিল, হয়তো এই আল্লাহ তাআলার পরিকল্পনার অংশ। ইহুদি মালিক তাকে মদিনার এক বাগানে কাজ করতে নিয়ে গেল। কাকতালীয়ভাবে এই শহরই ছিল সেই নগরী যেখানে কিছুদিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন। দিনভর খেজুর গাছ বেয়ে ওঠা, খেজুর টেনে নামানো, সেচের কাজ করা, এভাবেই কেটে যেত তার জীবন। রাত হলে আকাশের দিকে তাকিয়ে তিনি কান্না করতেন, হে আল্লাহ তাআলা, আপনি আমাকে সেই নবীর দেখা কবে দেবেন? আমি কি আদৌ তার দেখা পাবো? একদিন এক খেজুর গাছের সামনে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন। হঠাৎ তার মালিক আরেকজনের সঙ্গে কথা বলছে, শুনছো, আজকে শুনেছি মক্কা থেকে একজন লোক আসবেন যিনি নবুয়তের দাবি করছেন, তিনি মদিনায় এসে পৌঁছেছেন। সালমানের বুকের ভেতর বজ্রপাত শুরু হলো। তিনি চোখে ঝাপসা দেখতে আরম্ভ করলেন। আনন্দে তার চোখ দিয়ে অশ্রু শুরু হলো। তিনি নিজের মনে মনে বললেন, এই কি সেই প্রতিশ্রুত নবী? আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করেছ। সেই রাতে তার চোখে ঘুম আসেনি। পরের দিন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খাবার সংগ্রহ করে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা মসজিদের কাছে অবস্থান করছিলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সামনের দিকে এগিয়ে এসে বললেন, আমি কিছু খাবার এনেছি, আমি ভাবছি আপনি আর আপনার সঙ্গীরা হয়তো ক্ষুধার্ত, আমি চাই এটি আপনারা গ্রহণ করুন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে তাকিয়ে খাবার তাদের দিকে এগিয়ে দিলেন, কিন্তু নবীজি তা থেকে কিছুই খেলেন না। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভেতর অদ্ভুত এক শিহরণ অনুভব করলেন। মনে মনে বললেন, এটাই তো প্রথম লক্ষণ। গুরুজি বলেছিলেন সেই নবী কখনো দান সৎকার কোনো বিষয়াদি গ্রহণ করবেন না, তিনি সৎকা গ্রহণ করেন না, তাহলে ইনিই তো সেই জন। দ্বিতীয় পরীক্ষা। কিছুদিন পর তিনি আবার কিছু খাবার নিয়ে গেলেন। এবার বললেন, আমি এটা উপহার হিসেবে এনেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিলেন, নিজেও খেলেন এবং সাহাবাদেরকেও খাওয়ালেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মনে মনে কেঁদে ফেললেন, হে আল্লাহ, দ্বিতীয় লক্ষণও তো মিলে গেল, আর কেবল শেষ নিদর্শন বাকি। অবশেষে সাহস করে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে দাঁড়ালেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা অবাক হয়েছিলেন এবং তারা বললেন, হে সালমান, তুমি কি খুঁজছ? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপতে কাঁপতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার পেছনে তাকালেন। তার চোখ দিয়ে জল ভেসে এলো। তিনি স্পষ্ট দেখতে পেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মাঝে উজ্জ্বল আলো ছড়ানো নবুয়তের সিল। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঝাঁপিয়ে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত চেপে ধরে বললেন, আপনি শেষ নবী, আমি বহুদিন ধরে আপনাকে খুঁজে চলেছি। আমি দাস হলেও আজ থেকে আপনারই দাস, আপনারই উম্মত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখেও অশ্রু ঝরল। তিনি বললেন, সালমান, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে সত্যের পথে নিয়ে এলেন। সালমান তখনও ইহুদিদের দাস ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন তাকে মুক্ত করার জন্য সাহায্য করতে। অবশেষে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের প্রচেষ্টায় তিনি মুক্ত হলেন। সেই দিন থেকে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সাধারণ মানুষ নন, তিনি হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় সাহাবীদের মধ্যে অন্যতম। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভরা মজলিসে বসে তালিম দিচ্ছিলেন। ঠিক এমন সময় একজন ব্যক্তি এসে বললেন, হে আবুল হাসান, আমি আজ আপনার কাছে একটি প্রশ্ন নিয়ে এসেছি। আমার অন্তর দ্বিধাগ্রস্ত, দয়া করে বলুন, জ্ঞান বড় নাকি সম্পদ বড়? প্রশ্নটি শোনার সাথে সাথেই মজলিসের মধ্যে কানাঘুষা শুরু হলো। কেউ বলল, অবশ্যই সম্পদ বড়, কেননা টাকায় মানুষ সব পায়। কেউ আবার বলল, না না, জ্ঞানই বড়, কারণ জ্ঞান ছাড়া টাকার দাম নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ সবার দিকে তাকালেন। তারপর ধীরে ধীরে মাথা তুলে বললেন, হে মানুষ, তোমরা শুনে রেখো, জ্ঞান হচ্ছে সম্পদের চেয়ে শ্রেষ্ঠ। কেন বলছি তা মনোযোগ দিয়ে শোনো। সবার চোখ তখন তার দিকে নিবদ্ধ, চারপাশে নীরবতা, কেবল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শোনা যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, প্রথমত জ্ঞান মানুষকে পাহারা দেয়, কিন্তু সম্পদকে মানুষ পাহারা দেয়। দ্বিতীয়ত, জ্ঞান যত খরচ করো তত বাড়ে, কিন্তু সম্পদ যত খরচ করবে ততই কমতে থাকবে। তৃতীয়ত, জ্ঞান কিয়ামতের দিন তোমাদের সাথে কবর পর্যন্ত যাবে, কিন্তু সম্পদ কবরের দরজায় গিয়ে ফুরিয়ে যাবে। চতুর্থত, সম্পদ চোরে চুরি করতে পারে, রাজা ছিনিয়ে নিতে পারে, কিন্তু জ্ঞান কখনো চুরি করা সম্ভব নয়। পঞ্চমত, জ্ঞান মানুষকে মহৎ করে, সম্মানিত করে, সম্পদ মানুষকে অহংকারে নিমজ্জিত করে। লোকেরা অবাক হয়ে তাকিয়ে আছে। সেই ব্যক্তিটি আবার প্রশ্ন আরম্ভ করল। ব্যক্তিটি বলে উঠল, হে আবুল হাসান, এত কিছু বললেন, কিন্তু কেন আপনি বললেন না জ্ঞান বড়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনে রেখো, ধন সম্পদ দিয়ে তুমি দুনিয়ায় পেট ভরাতে পারবে, কিন্তু জ্ঞান দিয়ে তুমি হৃদয় ভরাতে পারবে। ধন সম্পদ দিয়ে তুমি দুনিয়া কিনতে পারবে, কিন্তু জ্ঞান দিয়ে তুমি আখিরাত জিততে পারবে। ধন সম্পদ রেখে যায় মানুষ উত্তরাধিকারীর কাছে, কিন্তু জ্ঞান রেখে যায় মানুষ তার ইতিহাসের পাতায় অমর হয়ে। চারপাশে কান্নার সুর শোনা যাচ্ছে, কারো চোখে পানি, কারো অন্তর কাঁপছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জ্ঞান নবীদের উত্তরাধিকার, আর সম্পদ ফিরাউন ও কারুনের উত্তরাধিকার। তুমি বেছে নাও, তুমি নবীদের পথের উত্তরসূরি হবে নাকি কারুনের অহংকারে ডুবে যাবে। এই কথাগুলো শুনে পুরো আসর নিস্তব্ধ হয়ে গেল। ব্যক্তিটির চোখে অশ্রু ঝরে পড়ছে। সে দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বলে উঠল, হে আবুল হাসান, আমি আজ বুঝতে পেরেছি সম্পদ নয়, জ্ঞানই হচ্ছে সবচেয়ে বড়। আমার হৃদয় আলোকিত হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্নেহ ভরে তার কাঁধে হাত রেখে বললেন, শোনো, তুমি জ্ঞান অর্জন করো, তাকে কাজে লাগাও, কেননা আল্লাহ তাআলার কাছে সেই সবথেকে প্রিয় মানুষ যে জানে এবং জ্ঞান দিয়ে অন্যকে পথ দেখায়। অন্যদিকে একজন যুবক হঠাৎ উঠে দাঁড়ালো। তার মুখে দ্বিধা, চোখে উদ্বেগ। সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে এসে বলল, হে আবুল হাসান, আমার মনেও একটি জটিল প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি জানতে চাই আপনি তার উত্তর দিন। বলুন তো, তাকদির কি? যদি সবকিছু আগে থেকেই আল্লাহ তাআলা লিখে রাখেন, তাহলে আমাদের চেষ্টা, পরিশ্রম, আমল এসবের মূল্য কি? আমরা কেন দোষী হব? প্রশ্নটি শুনে পুরো মসজিদ নিস্তব্ধ হয়ে গেল। সবাই অপেক্ষা করছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের কি উত্তর দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর দৃষ্টিতে যুবকের দিকে তাকালেন। তার চোখে ঝলমল করছে জ্ঞানের আলো। তিনি হঠাৎ যুবককে বললেন, হে যুবক, তুমি দাঁড়াও। যুবকটি দাঁড়ালো, কিন্তু ভয়ে তার হাঁটু কাঁপছে। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, এক পা সামনে বাড়াও। যুবক এক পা বাড়িয়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, এবার আরেক পা বাড়াও। যুবকটি দ্বিতীয় পাও বাড়িয়ে দিল। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার দাঁড়িয়ে থেকে তোমার একটি পা তুলো। যুবক বিস্মিত হলেও এক পা তুলল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার আরেক পা তোলো। যুবক কিংকর্তব্য বিমূঢ় হয়ে বলল, হে আবুল হাসান, এটা তো অসম্ভব। আমি একসাথে দুটি পা কোনোভাবেই তুলতে পারবো না, তাহলে তো আমি পড়ে যাব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে উঠলেন। তার কণ্ঠস্বর থেকে গম্ভীরভাবে ভেসে এলো, হে যুবক, বুঝে নাও, এটাই তাকদিরের রহস্য। যেখানে তোমার ক্ষমতা আছে সেখানে তুমি স্বাধীন, আর যেখানে ক্ষমতা নেই সেখানে তুমি বাধ্য। আল্লাহ তাআলা তোমাকে উভয় পথ দেখিয়েছেন, সত্য এবং মিথ্যা। এখন তুমি কোন পথ বেছে নেবে একান্তই তোমার ইচ্ছা, কিন্তু ফলাফল অথবা পরিণতি সবকিছু আল্লাহ তাআলার হাতে। তুমি যে কোনো কার্য সম্পাদন করবে তার ভালো কিংবা মন্দ একমাত্র আল্লাহ তাআলার কাছে। তোমার ভাগ্য যে কোনো সময় বদলাতে পারে শুধুমাত্র দোয়ার মাধ্যমে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে আবার বলে উঠলেন, তুমি যখন এক পা বাড়িয়েছিলে সেটা ছিল তোমার ইচ্ছা, কিন্তু যখন দ্বিতীয় পা তুলতে গেলে তখন তুমি অক্ষম হলে। এটাই প্রমাণ করে মানুষ আংশিক স্বাধীন, আংশিক বাধ্য। তোমার জন্ম কোথায় হবে, কোথায় তোমার মৃত্যু হবে, তুমি পুরুষ হবে কিংবা নারী হবে, এসব তোমার হাতে নেই। কিন্তু তুমি নামাজ পড়বে কিনা, সত্য বলবে কিনা নাকি মিথ্যা বলবে, এসব তোমার হাতে আছে। যুবকের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, তার মুখ কাঁপছে। যুবকটি ধীরে ধীরে বলে উঠল, হে আবুল হাসান, আজ আমি সত্য জানতে পেরেছি। আজ আমার অন্তর আলোকিত হলো। আমি বুঝলাম তাকদির মানে হলো আল্লাহ তাআলা আমাদের জন্য পথ তৈরি করে দেন, আর আমরা তার মধ্যে থেকে বেছে নেই। আমি যদি ভুল পথ বেছে নেই তবে তার দোষ আমারই, আর যদি সঠিক পথ বেছে নেই পুরস্কার আমারই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে মাথা নাড়লেন। তিনি বললেন, হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছ। তাকদির মানে এই নয় যে তুমি হাত গুটিয়ে বসে থাকবে। তাকদির অর্থ হচ্ছে আল্লাহ তোমার পথ জানেন আর তুমি সেই জ্ঞান অনুযায়ী পরীক্ষা দিচ্ছ। মনে রেখো, আল্লাহ কারো উপর জুলুম করেন না, মানুষ নিজেরাই নিজেদের উপর জুলুম করে। চারপাশে কান্নার শব্দ ভেসে আসছে, সাহাবীদের চোখ ভিজে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, তোমরা সবাই শোনো, যে তাকদিরকে অজুহাত বানিয়ে বসে থাকে সে আল্লাহকে ধোঁকা দেয়, কিন্তু যে তাকদিরকে বুঝে আমল করে সে আল্লাহর পথে এগিয়ে যায়। তখনই একজন জ্ঞানপিপাসু মানুষ এগিয়ে এলেন। তার মুখে তীব্র কৌতূহল। তিনি সম্মান ভরে সালাম জানিয়ে বললেন, হে আবুল হাসান, আসসালামু আলাইকুম। আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জেনেছি আপনি হচ্ছেন জ্ঞানের দরজা। তাই আশা করছি আমার প্রশ্নের সঠিক জবাব পাব। বলুন তো, পৃথিবীতে সবথেকে কঠিন জিনিস কোনটি? আসরের ভেতর গুঞ্জন শুরু হলো। কেউ বলল সবচেয়ে কঠিন তো পাহাড়, আবার কেউ বলল লোহা সবচেয়ে কঠিন, আবার কেউ কেউ বলে উঠলেন আগুন তো সবকিছুকে গলিয়ে ফেলে, এমনকি লোহাকেও গলিয়ে ফেলতে পারে, নিশ্চয়ই এটিই হচ্ছে সবচেয়ে কঠিন। সবাই নিজেদের মতো মত প্রকাশ করছে, কিন্তু আসরের মাঝে বসেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম চুপচাপ। তার মুখমণ্ডল শান্ত, দৃষ্টি গম্ভীর। তিনি হাত উঁচু করে সবাইকে চুপ করালেন। এরপর ধীরে ধীরে বললেন, হে মানুষ, তোমরা শান্ত হও। তোমরা তো অনেক কিছু বললে, কিন্তু সত্য শোনো, পাহাড়ের থেকেও কঠিন আছে, লোহার থেকেও কঠিন আছে, আগুনের থেকেও কঠিন আছে। লোকেরা অবাক হয়ে আছে, সবাই চুপচাপ অপেক্ষা করছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কঠিন প্রশ্নের সহজ জবাব দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খানিকক্ষণ চুপচাপ থেকে বললেন, পাহাড়কে লোহা ভেঙে ফেলে, তাই লোহা পাহাড়ের চেয়ে শক্ত। লোহাকে আগুন গলিয়ে দেয়, তাই আগুন লোহার চেয়ে শক্ত। আগুনকে পানি নিভিয়ে দেয়, তাই পানি আগুনের চেয়ে শক্ত। পানিকে মেঘ শুষে নেয়, তাই মেঘ পানির চেয়ে শক্ত। বাতাসকে মেঘ উড়িয়ে নেয়, তাই বাতাস মেঘের চেয়ে শক্ত। বাতাসকে মানুষ নিয়ন্ত্রণ করে, তাই মানুষ বাতাসের চেয়ে শক্ত। মানুষকে ঘুম পরাজিত করে, তাই ঘুম মানুষের চেয়ে শক্ত। ঘুমকে দুঃখ তাড়িয়ে দেয়, তাই দুঃখ ঘুমের চেয়ে শক্ত। আর দুঃখকে মদিনার এক আলো মুছে দেয়, আল্লাহর স্মরণ। হ্যাঁ, হে মানুষ, আল্লাহকে ভুলে যাওয়াই পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিস। শব্দ থেমে গেল, পুরো মসজিদ নিস্তব্ধ হয়ে আছে। সবার চোখ ভিজে গেছে, কারো ঠোঁটে ফিসফিসানি। আল্লাহকে ভুলে যাওয়া সেটাই সবচেয়ে কঠিন। যিনি প্রশ্ন করেছিলেন তিনি কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে গেলেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। মানুষ কান্না মিশ্রিত কণ্ঠে বলছে, হে আবুল হাসান, আমরা বুঝতে শিখেছি দুনিয়ার কোনো কষ্ট সহ্য করা যায়, কিন্তু আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার কষ্ট সহ্য করা যায় না। এই কষ্ট মানুষকে ধ্বংস করে দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে লোক সকল, মনে রেখো, আল্লাহকে ভুলে যাওয়ার মানে অন্তরকে অন্ধকারে ঠেলে দেওয়া। আল্লাহর স্মরণ করা মানে অন্তরকে আলোর সাগরে ভাসিয়ে দেওয়া। যে মানুষ আল্লাহকে ভুলে যায় তার কাছে পৃথিবীর সব শক্তি দুর্বল, আর যে মানুষ আল্লাহকে মনে রাখে তার কাছে পৃথিবীর সব কঠিন সহজ হয়ে যায়।